দেখি কত?
এই এখনো কিছু নেওয়া হয় না, অল্প স্বল্প নিছি।
তুমি কি হচ্ছে যে আমাদের বাসায় যাবো খেলতে? হ্যাঁ সত্যি নেই মিথ্যা? হ্যাঁ জানি না, যাবা?
আমরা দুপুর দুইটা বাজে খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি চলে গেলাম জব্বরের বলি খেলার শেষের দিন, মানে মেলার শেষ দিন। তো যাওয়ার সময় যে মানে আমরা যে টাইমে গেছিলাম ওদিন কিন্তু একদমই ভিড় ছিল না, মানে কম ভিড় ছিল যখন গিয়েছিলাম, দুইটার দিকে গিয়েছিলাম খাওয়া দাওয়া করে। তো এই তো যাওয়ার সময় আমরা খুবই খালি খালি দেখেছিলাম, বাট আস্তে আস্তে যে ভরাট হয়ে যাবে, মানে এত ঠেলাঠেলি হবে আসলে কল্পনাও করি নাই। তো আসলে জব্বরের বলি খেলাতে কিন্তু এই নিয়ে আমার কয়েক বছর জব্বরের বলি খেলায় যাওয়া হয়নি। তো এই আক্ষেপ নিয়ে এবার আমি গেলামই জব্বরের বলি খেলার মেলাতে। তা আসলে এটা কিন্তু আমাদের, আমার বাবা মা, নানা নানি, দাদা দাদি এদের ঐতিহ্য আর আমাদের ছোটোবেলার ঐতিহ্য হচ্ছে জব্বরের বলি খেলাতে ধরে রেখেছে। তো এখানে গিয়ে যে এত বেশি ভালো লাগবে আসলে, মানে আমি যখন গিয়েছিলাম তখন যেহেতু ভিড় তেমন একটা ছিল না, তো ওই কারণে কিন্তু আমার আসলে ভিডিও ক্লিপগুলো নিতে পারলাম। এর পরবর্তী আমি আসার আগে মানে ওখান থেকে আসার সময় কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কেননা অনেক অনেক বেশি ভিড় ছিল। তো দেখেন এই তো আস্তে আস্তে কিন্তু আমরা যাচ্ছিলাম, এর আস্তে আস্তে কিন্তু ভিড় হবে। তো যাওয়ার সাথে সাথে এত সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল, মাটির স্টলগুলো আসলে চোখ জুড়িয়ে যাচ্ছিলো এখানে। এ দেখেন ছোটোবেলার এই তো মাটির হাঁড়ি, আমরা মাটি বানা মাটি দিয়ে হাঁড়ি বানাতাম, ওই সবগুলো এখন কিন্তু এখন কিন্তু ওই স্মৃতিগুলো হারিয়ে গেছে। তো এই তো আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম এই ডালগুটিনিটা নাও, ডালগুটিটা নিলে তোমাকে একটা পিঠা দিতে পারবো, শায়েস্তা করতে পারবো। এদিক দিয়ে ও ব্যস্ত ছিল এটা ওইটা নেওয়ার জন্য। আসলে এই তো দেখেন এই গাড়িগুলো কিন্তু আমি কখনো মানে ছোটোবেলায় চালাই নাই। এর বাবা বলতেছে এটা কিন্তু অনেক, মানে ওর বাবা নাকি অনেক ছোটোবেলায় এটা নিয়ে খেলাধুলা করতো। তো এটা কিন্তু একমাত্র জব্বরের বলি খেলাতেই পাওয়া যায়। এই তো চুড়িগুলো খুবই সুন্দর লাগছিল। ওরে বাবা, ম্যাডামে অনেক দাম বলতেছিল, এ আর কি দামাদামি করতেছিলাম। তা আসলে এখানে কিন্তু দামাদামি করেই জিনিস নিতে হয়, ওরা ওদের মতোই দাম বলে, তো আপনাদের কিন্তু দরদাম করেই নিতে হবে। যাই হোক, আমরা বাঙালি বলে কথা, আমরা যদি দরদাম না করি মনে হয় যে আমরা কেনাকাটাতে জিতি নাই, তো আমাদের থেকে দরদাম করেই কিন্তু কেনাকাটা করতে হয়। এ তো দেখেন আমরা যখন দুইটার দিকে গেলাম তখন ভিড়টা কম ছিল, যখন আস্তে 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 তিনটা সাড়ে তিনটা বাজতে ছিল তখন প্রচুর জ্যাম হচ্ছিল, প্রচুর মানুষ বাড়তেছিল আস্তে আস্তে। তো আমরা কিন্তু এদিক দিয়ে হাঁটাহাঁটিও শুরু করে দিলাম তাড়াতাড়ি। এখানে কাঠের স্টলগুলো যে এত সুন্দর সুন্দর, মানে বাসার মধ্যে ল্যাম্প স্টল, আয়না, মিরর এত সুন্দর সুন্দর। ওরা কিন্তু অনেক হাই রেঞ্জ বলতেছিল, বাট ওদের সাথে যদি আপনি একটু বার্গেনিং করতে পারেন, মানে একটু মন জুগিয়ে যদি একটু মানে বার্গেনিং করে নিতে পারেন দামাদামি করে, অবশ্যই তারা ছেড়ে দেয়। তো এই তো আমি যেহেতু আরও সাদিলকে নিয়ে আসছি, আমি আপনাদের ভাইয়া আমার ননসরাও এসেছিলো দুইজন, ওদেরকে নিয়ে আসছি। তো ওরা ওদের মতো শপিং করছে, আমরা আমাদের মতো শপিং করতেছিলাম। আসলে এখানে সবথেকে সুন্দর ও আকর্ষণীয় জিনিস হচ্ছে মাটির হাঁড়ি, পাতিল, ব্যাংক, তারপর টব, ঘরের যাবতীয় যত সৌন্দর্য জিনিস সব কিছু হচ্ছে জব্বরের বলি খেলাতে পাওয়া যায়। এই ল্যাম্প আমার থেকে কিন্তু এবার জব্বরের বলি খেলাতে হচ্ছে ল্যাম্পগুলো সব থেকে বেশি আকর্ষণীয় লেগেছিলো। আর জব্বরের বলি খেলাতে ল্যাম্পগুলো সব থেকে অনেক বেশি কম দাম, কম রেঞ্জের ছিল। এই তো আমি এই হাঁড়িগুলো দেখতেছিলাম, এখানে কিন্তু অনেক বেশি দাম বলতেছিল। এইগুলো আমার না ইচ্ছা করে আমি সবগুলোই নিয়ে যাই বাসায়, মানে আমি কোনটা রেখে কোনটা নিব, গোল্ডেনটা নিব না সিলভারটা নিব নাকি কালারিং নিব, আসলে আমি কনফিউজড হয়ে যাই। আমার যে সবই পছন্দ হয়, মানে সবই এত যে ভালো লাগে। এই তো আমি সব কিছু সব স্টলে আমি দেখতেছিলাম। এই চার কাপটাও আমার খুব বেশি পছন্দ হয়েছিল। ওরা অনেক বেশি অনেক বেশি দাম বলতেছিল, যখন আমরা একটু মার্কেটিং করবেন দিয়েই দিবে। তা এই এই আপনাদের সাথে কিন্তু এই হাসির মজাটা একটা ভিডিও ক্লিপগুলো কিন্তু একমাত্র আপনাদের জন্যই নেওয়া। এই তো আরশকে যখন ওর বাবা একটা গাড়ি কিনে দিল, সে অনেক বেশি হ্যাপি হয়েছিল। আলহামদুলিল্লাহ আমার ছেলেটা ডিস্টার্ব করে নাই, সে অনেক বেশি এনজয় করতেছিল, কেননা সে বাইরে গেলে খুব বেশি এনজয় করে। আমাদের কিন্তু এগুলো অনেক বেশি মজা লাগে, চনামনার ঠ্যাং। আমরা চট্টগ্রামে কিন্তু এটাকে বলি মোসসটি, অনেক মজা লাগে আসলে। ছোটোবেলায় আব্বু অনেক নিয়ে আসতো। তো এই তো আমি কিন্তু এখানে যাওয়ার আগে কিন্তু বড় একটা শপিং ব্যাগ নিয়েছিলাম, কেননা ওখানে শপিং ব্যাগ যদি না নিই তাহলে এতগুলো জিনিস কেমনে নিবো। এই তো আমি যেহেতু একটা আইসক্রিম খেলাম, একটু খুবই ভালো লাগলো। এই তো নাস্তা খাচ্ছি, খুবই সুন্দর সুন্দর মানে যেগুলো আসলে সচরাচর আমরা চোখে দেখি না, ওখানে ওগুলাই পাওয়া গিয়েছিলো। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।